ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, ভাঙচুর ও জাতীয় পতাকায় আগুন দেওয়ার ঘটনায় তিন পুলিশ সদস্যকে বরখাস্ত করা হয়েছে। একই সঙ্গে হামলায় জড়িত সন্দেহে আটক করা হয়েছে সাতজনকে। ভারতের গণমাধ্যম জানাচ্ছে, পুলিশের তিন উপপরিদর্শককে বরখাস্তের পাশাপাশি একজন ডেপুটি এসপিকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, হামলার ঘটনায় আগরতলার নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় পুলিশ বাদী হয়ে একটি মামলা করেছে। এ ব্যাপারে তদন্ত শুরু হয়েছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। সোমবার দুপুরে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা করে হিন্দু সংঘর্ষ সমিতি নামের একটি সংগঠনের সমর্থকেরা। ঘটনাটিকে দুঃখজনক বলে বর্ণনা করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের সহকারী হাইকমিশনের নিরাপত্তায় আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, এই হামলা পূর্ব পরিকল্পিত।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।